আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ অনেক দিন পর আপনাদের মাঝে আমি চলে এলাম একটা ভিডিও নিয়ে। আমি অনেক দিন পর্যন্তই কোনো ভিডিও দিচ্ছি না, কারণ এতটাই ব্যস্ত থাকি যে ভিডিও করে সেটা এডিট করে দেওয়ার মতো সময় আসলে আমার হয়ে ওঠে না। তো আজকে অনেক দিন পর মনে হলো যে একটা ভিডিও দেই, তাই চলে এলাম। আমি হচ্ছে আজকে কিছু কেনাকাটা করেছি, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখে নেবেন এবং লাইক ও কমেন্ট করবেন, কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। এই যে আমি একটা বাস্কেট নিয়েছি, এগুলো সবই পাটের তৈরি, দেশীয় পণ্য, খুবই কিউট কিউট এক একটা জিনিস। এই যে প্রথম যেটা দেখাল দেখালাম ওটা হচ্ছে একটা বাস্কেট। ওটা আপনি ফল রাখতে পারেন অথবা ডাইনিং টেবিলে অথবা ইয়া টি টেবিলে যদি ডেকোরেশন করেন খুবই সুন্দর লাগবে। আর এটা হচ্ছে একটা বাবুই পাখির বাসা, একই একদমই মনে হচ্ছে যে অরিজিনাল, আপনি কোনোভাবেই বুঝবেন না যে এটা মানুষের তৈরি। ছোটোবেলায় যে দেখেছেন তালগাছের সাথে বাবুই পাখির বাসা ঝুলতে, ঠিক সেরকম অবিকল সেরকমই দেখতে। আসলে মানুষের পক্ষে সবই সম্ভব। দেখেন কতটা কিউট লাগছে। আমার অনেক দিনের শখ ছিল আমি এরকম একটা বাবুই পাখির বাসা কিনবো, কিন্তু আসলে হয়ে ওঠেনি। আজ যখন মার্কেটে গেলাম আমি পেয়ে গেলাম, আর হাতছাড়া করলাম না, নিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মানে হ্যাঙ্গিং টপ, আমি এটাও নিয়ে এলাম। এটা হচ্ছে, আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম এটা কিসের, ওরা বলেছে যেটা নাকি ভুট্টা গাছের যে ডগাটা থাকে সেটা দিয়ে তৈরি। আর এই যে এই যে টপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণই পাটের তৈরি। আসলে এক একটা জিনিস এতটাই ইউনিক যে আপনি যদি এগুলো বাসায় সাজিয়ে রাখেন খুব সুন্দর লাগবে এবং এটা যে কেউ পছন্দ করবে, কেউ বলবে না যে ভালো লাগেনি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিছু মদের বোতল নিয়ে আসছি, কেউ আসলে খারাপ ভাববেন না, আমার কাছে খুব ভালো লেগেছে তাই আমি নিয়ে এলাম। দেখেন কত কিউট এক একটা জিনিস, আমার কাছে খুব ভালো লেগেছে আসলে, এজন্য আর কি কেনা। সুন্দর না দেখেন তো? আসলে
আমাদের মেয়েদের অনেক ইচ্ছা থাকে ঘর সাজানোর, ঘর ডেকোরেশন করব আমরা, সুন্দর একটা আমাদের সাজানো গোছানো সংসার থাকবে,
এটা এটা প্রতিটা মেয়ের স্বপ্ন, তাই আমিও তার ব্যতিক্রম নই।
আমারও খুব ভালো লাগে এসব সংসার সাজানোর টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করতে।
আরও অনেক কিছু আমি কেনাকাটা করেছি, বাট ওগুলো আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। আমি মানসিকভাবে খুবই বিধ্বস্ত, তাই আমি ভিডিও করছি না। মানসিক অবস্থা খারাপ থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। আপনারা জানেন আমাদের যে দেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ অবস্থা যাচ্ছে। এ থেকে হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু সরকারি চাকরি করে, আমার হাজব্যান্ডের বদলি হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরও হয়তো চলে যেতে হবে। এই সব ব্যাপার নিয়ে আমাদের মনটা আসলে খুবই খারাপ, কিন্তু কিছুই করার নেই।
সময়ের সাথে সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে, এটার নামই হচ্ছে জীবন। কি আর বলবো। দেখেন এখন যাই হোক, আমি আমার জিনিসপত্রগুলো আপনাদেরকে দেখালাম, কেমন লেগেছে আপনারা কিন্তু আমাকে জানাবেন।
এই যে দেখেন, আমি এই যে টি টেবিলের উপরে যে বাস্কেটটা এবং বোতল একটা একটা ছোট ইয়া দিয়েছি, টপটা দিয়েছি, সুন্দর লাগছে না? আমার তো ভালোই লাগছে।
আসলে আমি সুন্দর করে সাজাতে পারিনি, তাই আপনাদের সাথে সুন্দরভাবে আমি শেয়ারও করতে পারছি না। যেভাবে আমি ভিডিওটা করেছি আপনাদের সাথে সেভাবেই শেয়ার করলাম। কেমন লেগেছে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।